মহাকাশে থাকা স্পেস হোটেল স্বপ্ন নাকি সত্যি? কল্পনা করুন, আপনি ঘুম থেকে উঠলেন আর জানালা দিয়ে তাকাতেই দেখতে পেলেন নীল গ্রহ। পৃথিবী ধীরে ধীরে ঘুরে চলেছে, চারপাশে মাধ্যাকর্ষণহীন পরিবেশ, ভাসমান খাবার আর জিরো গ্র্যাভিটিতে ঘোরা মানুষ। হ্যাঁ, এটা কোনো সিনেমা না, এটা হতে পারে আমাদের ভবিষ্যৎ স্পেস হোটেল বা মহাকাশ হোটেলে এক রাত কাটানো। আজ রহস্যপথে জানবো মহাকাশে তৈরি হতে যাওয়া সেই স্বপ্নের হোটেলের কথা, যা একদিন হতে পারে আপনার আমার ছুটির গন্তব্য। স্পেস হোটেল কি? স্পেস হোটেল মানে এমন একটা হোটেল যা পৃথিবীর কক্ষপথে ঘোরে আর আপনি সেখান থেকে মহাকাশের সৌন্দর্য উপভোগ করবেন। এই হোটেলে শুধু গল্পে নয়, বাস্তবেও কাজ শুরু হয়ে গেছে। ভয়েজার স্টেশন ভয়েজার স্টেশন নামে একটি প্রকল্প দুই হাজার সাতাশ সালের মধ্যেই প্রথম স্পেস হোটেল চালু করার পরিকল্পনা করছে। এই হোটেলটি পৃথিবীর চারপাশে প্রতি নব্বই মিনিটে একবার ঘুরবে আর জানালা দিয়ে দেখা যাবে সূর্যোদয়, সূর্যাস্ত আর কোটি কোটি তারা। হোটেলের ভিতরের দুনিয়া। এই হোটেলে থাকবে বিলাসবহুল বেডরুম, রেস্তোরাঁ, cinema hall, sport zone, zero গ্র্যাভিটিতে badminton, আর থাকবে উইন্ডো ভিউ, যেখানে আপনি একদিকে চাঁদ আর অন্যদিকে পৃথিবী দেখতে পারবেন। এই হোটেলে থাকবে আকর্ষণীয় ঘূর্ণন ব্যবস্থা, যা কৃত্রিম মাধ্যাকর্ষণ তৈরি হয়, অর্থাৎ আপনি মাটিতে দাঁড়াতে পারবেন হালকা হলেও। এই হোটেলে কিভাবে যাবেন? এখানে যেতে হলে আপনাকে রকেট করে নিয়ে যাওয়া হবে। স্পেস এক্স, ব্লু অরিজিন এর মতো কোম্পানি এমন ভ্রমণের জন্য প্রযুক্তি তৈরি করেছে। যদিও শুরুতে দাম হবে অনেক, প্রায় পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি টাকার মতন। তবে বিজ্ঞানীরা বলছেন ভবিষ্যতে দাম অনেক কমে যাবে আর একদিন হয়তো স্পেসে হানিমুন বা পারিবারিক ট্যুর হবে খুবই সাধারণ ব্যাপার। বিজ্ঞান কিভাবে কাজ করছে? স্পেসে এমন হোটেল বানাতে গেলে অনেক চ্যালেঞ্জ। অক্সিজেন সরবরাহ, বিদ্যুৎ উৎপাদন সোলার প্যানেল দিয়ে, খাদ্য প্রক্রিয়া, বর্জ্য ব্যবস্থাপনা এবং সবচেয়ে বড় বিষয় নিরাপত্তা। NASA, space X, Gateway Foundation সবাই মিলে এই স্বপ্ন সফল করতে কাজ করছে। এমনকি চীন, রাশিয়া, ইউরোপও নিজেদের মহাকাশ হোটেল পরিকল্পনা শুরু করেছে। মহাকাশে ভবিষ্যতের কল্পনায় যা যা থাকছে, বিজ্ঞানীরা বলছেন আগামী বিশ থেকে তিরিশ বছরের মধ্যে মহাকাশে থাকবে রেস্তোরাঁ, virtual gaming zone, space marriage, এমনকি স্কুল ও রিসার্চ ল্যাব। এমনও বলা হচ্ছে ভবিষ্যতে স্পেস সিটি তৈরি হবে, যেখানে লাখ লাখ মানুষ থাকবে, মাধ্যাকর্ষণহীন এক নতুন পৃথিবী।
কিন্তু এত সব সুবিধার মধ্যেও কিন্তু ভয়ও আছে। মহাকাশে থাকতে গেলে কিছু ভয়ানক বিপদও রয়েছে, যেমন cosmic ray, radiation, oxygen leak, ধ্বংসাবশেষ আঘাত। দীর্ঘদিন জিরো গ্র্যাভিটিতে থাকলে হাড় দুর্বল হয়ে যায়। তবে বিজ্ঞানীরা এই সমস্যা সমাধানের জন্য নতুন নতুন প্রযুক্তি তৈরি করছেন। স্বপ্ন সত্যি হতে চলেছে। আজ থেকে কয়েক দশক আগে মানুষ চাঁদে যাওয়াকে স্বপ্ন ভাবত, আজ সেটা সত্যি। ঠিক তেমনই আজকের স্পেস হোটেলও একদিন হয়ে উঠবে মানবজাতির নতুন ছুটির গন্তব্য। আপনি হয়তো আগামী বিশ বছরে বলবেন, আমি এবার স্পেসে ছুটি কাটিয়ে এলাম। মহাকাশ একসময় ছিল শুধুই রহস্যে ঘেরা, কিন্তু আজ আমরা সেই রহস্যের একেবারে ভিতরে ঢুকছি। স্পেস হোটেল একটানা স্বপ্ন আর বিজ্ঞানের মিশেল। আপনি কি যেতে চান একদিন মহাকাশের হোটেলে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও অসাধারণ ভিডিও পেতে রহস্যপথ সাবস্ক্রাইব করুন।